নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal আর আমি মোহন সিং। আসানসোলের সাংসদের ময়দানে দেখা নেই, এমনটাই অভিযোগ করছেন বিজেপির যে নেতা, বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, প্রাক্তন যে মেয়র, তিনি অভিযোগ করছেন আসানসোলের সাংসদের আসানসোলের ময়দানে দেখা নেই, তাই তিনি এই কটাক্ষ করেছেন। আর এর কটাক্ষর জবাব দিয়েছেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক।
লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করা হয়ে গিয়েছে, কিন্তু পবন সিংয়ের নিজের প্রার্থীপদ প্রত্যাহার করার ঘোষণার পরে এখনও অবধি নতুন করে আসানসোলের বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। আর এরই মধ্যে সালানপুর ব্লকের মুক্তাইচণ্ডী এবং রূপনারায়ণপুর কালী মন্দিরে গিয়ে পুজো দিলেন বিজেপি নেতা তথা বিজেপির প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে থাকা জিতেন্দ্র তিওয়ারি। এদিন প্রথমে তিনি রূপনারায়ণ কালী মন্দিরে গিয়ে কালী মায়ের পুজো দেন, তারপরে সেখান থেকে সোজা চলে যান মুক্তাইচণ্ডী পাহাড়ে। সেখানে গিয়ে বেশ কিছুক্ষণ তিনি পূজা অর্চনা করেন। তিনি জানান যে তারা সকলেই সনাতন ধর্মাবলম্বী মানুষ, তাই সমস্ত মন্দিরে গিয়ে আসানসোলবাসীর মঙ্গল কামনাতে তারা পূজা অর্চনা করছেন। বিজেপি প্রার্থীর নাম ঘোষণা নিয়ে এই বিলম্ব হওয়ার ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে তিনি জানান যে দলের প্রার্থী ঘোষণা না করা হলেও এখানে সবাই কিন্তু লোকসভা ভোটের নির্বাচন এবং সেই সংক্রান্ত যাবতীয় কাজকর্মে প্রচণ্ড ব্যস্ত রয়েছেন এবং সেই সঙ্গে আসানসোলের মানুষের জন্য প্রতিনিয়ত তারা কাজ করে চলেছেন। সাম্প্রতিক হোলি উৎসবে আসানসোলের তৃণমূল প্রার্থী তথা সাংসদ শত্রুঘ্ন সিনহার দেখা না পাওয়া যাওয়া নিয়ে তিনি রীতিমতো অভিযোগ করেন। তিনি আরও জানান যে বিজেপি একটি শৃঙ্খলাবদ্ধ দল, তাই এখানে যাকে তাকে প্রার্থী করে দেওয়া হয় না। বিজেপির নিজস্ব প্রার্থী নির্বাচন সংক্রান্ত কমিটি রয়েছে, তারা নিজেদের মধ্যে নিজেরা আলোচনা করে যথাসময়ে প্রার্থীর নাম ঘোষণা করবেন। তার আগে এখন দলের সবাই প্রার্থী। এবং তিনি আরও অভিযোগ করেন যে তৃণমূল প্রার্থীকে সারা বছর দেখা যায় না আসানসোলে। সাধারণ মানুষের কোনো কাজ থাকলে কোন জায়গায় যাবেন, কোথায় গিয়ে সাংসদের সাথে দেখা করবেন, তার জন্য কোনো একটি নির্দিষ্ট ঠিকানা এখনও অবধি নেই। এতদিন কেটে গেল, এখনও অবধি একটি নির্দিষ্ট ঠিকানা ঠিক করে উঠতে পারলেন না সাংসদ শত্রুঘ্ন সিনহা। এরকমই অভিযোগ জিতেন্দ্র তিওয়ারির।
দেখুন, মায়ের কাছে তার সন্তানরা পুজো দিতে আসবে, এটাকে রাজনীতির সঙ্গে যুক্ত করা ঠিক না। ভারতীয় জনতা পার্টি সনাতনী সংস্কৃতিতে বিশ্বাস করে। গোটা বছরই মায়ের কাছে, বিভিন্ন ঠাকুর দেবতার কাছে আমরা তাদের শরণাপন্ন সবসময় হয়ে থাকি। এটার সঙ্গে রাজনীতি কোনো সম্পর্ক নেই।
দাদা, যেখানে তৃণমূল প্রার্থী দিয়েছে, সিপিএম প্রার্থী দিয়েছে, সেখানে এখন বিজেপি প্রার্থী দিতে পারলেন না, সেই বিষয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে ঠিকই, কিন্তু দুদিন আগে তো দোল পূর্ণিমা ছিল, দোলে আপনি কি ওই প্রার্থীকে দেখেছেন?
হোলির দিন কি ওই প্রার্থীকে দেখেছে? তো তাদের প্রার্থী দিয়েছে, তবুও ওই প্রার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের বিজেপি কর্মীরা প্রার্থী থাক বা প্রার্থী না থাক, গোটা বছর 24x7 সবসময় মানুষের পাশে থাকে। তো তাদের প্রার্থীকে নিয়ে নির্বাচন লড়তে হয়, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সামনে রেখে নির্বাচন আমরা লড়ি। স্বাভাবিকভাবে তাদের সঙ্গে আমাদের এই পার্থক্য আছে। প্রার্থী আমাদের থাক বা না থাক, আমাদের প্রার্থী।
তাহলে কি লোকসভাতে আসন্ন সম্ভাব্য এখন জিতেন্দ্র তিওয়ারি?
না না, আমি বলছি যে আমাদের যত ভোটার আসানসোলে যত ভোটার বিজেপির, সবাই লোকসভার ক্যান্ডিডেট। এখানে কোনো ব্যক্তিকে নিয়ে আর যেই আমাদের প্রার্থী হোক না কেন, সে মোদিজির আসানসোলের নিয়ে যে স্বপ্ন, আসানসোলের মাটির প্রতি মোদিজি যে একটা আলাদা ভালোবাসা, তিনি যে কাজ দেবে সে কাজ পূরণ করবে। সে XYZ আমাদের বুথ লেভেল একটা কর্মীও হতে পারে। আপনি দেখেছেন যে বিভিন্ন জায়গায় আমাদের বেঙ্গলে কাদেরকে আমাদের দল প্রার্থী করেছে, যারা কোনোদিন ভাবেনি, বাংলার মানুষ কোনোদিন ভাবতে পেরেছিল নাকি আমাদের সন্দেশখালীতে যাদেরকে প্রার্থী করা হয়েছে, রেখা পাত্র। তো আমাদের ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীজি যার উপর আশীর্বাদ করবেন সেই আমাদের প্রার্থী। আমাদের কোনো ব্যক্তিকে নিয়ে এই দল চলে না। এই দলে যা সিদ্ধান্ত হয় সব কালেকটিভ ডিসিশন হয়, কোনো ব্যক্তির নির্দেশে এই দল চলে না। এটা ব্যক্তিভিত্তিক দল না।
দাদা, কালকে রাজ্যপালকে গো ব্যাক স্লোগান, কালো পতাকা দেখানো হয়েছে তৃণমূলের ছাত্র পরিষদ, কি বলবেন?
ওদের কাছে কালো পতাকা আছে তাই তারা কালো পতাকা দেখায়, আমাদের কাছে গেরুয়া পতাকা আছে, আমরা গেরুয়া পতাকা দেখাবো। ওরা কালো, ওই বাংলায় কালো নামিয়ে এনেছে, তো ওরা কালো পতাকাই দেখাবে। ওদের যুব সমাজকে তারা কালো পতাকা তুলে দিচ্ছে, আর আমাদের যুব সমাজকে আমরা গেরুয়া পতাকা তুলে দিচ্ছি।
লোকসভায় জয়ী কে হবে আসানসোলে?
লোকসভায় ফলাফল কি হবে সেটা তো আপনি নিজে দেখতে পাচ্ছেন। ওনাদের নেত্রী ওনাদের বিধায়কদের প্রতি সন্দেহ প্রকাশ করছে। আমরা তো বলছি না তৃণমূল কংগ্রেসের কোনো বিধায়কের প্রতি আমরা সন্দেহ প্রকাশ করছি না, আমরা বলছি না যে উনি আমাদের সঙ্গে মিলে আছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন নিজের বিধায়কদেরকে, নিজের মন্ত্রীদেরকে যে তোমরা তলে তলে বিজেপির সঙ্গে মিলে আছো। তাহলে বুঝতে পারছেন যে সর্বোচ্চ নেত্রী, তার কনফিডেন্স লেভেল যদি এই থাকে তাহলে ফলাফল কি হতে চলেছে আপনারা জানেন।
অপরদিকে এই বিষয়ে রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের কাছে প্রশ্ন করা হলে তিনি জানান যে সাংসদ সবসময় আসানসোলের জনগণের পাশে আছেন, সমস্ত অনুষ্ঠানেই তাকে দেখা যায় এবং তিনি আপ্রাণ চেষ্টা করেন যে কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে। সরকারিভাবে প্রার্থী ঘোষণা করার আগেই আসানসোলের অনেক জায়গাতে বিভিন্ন ছোট বড় মাপের অনুষ্ঠান করেছেন শত্রুঘ্ন সিনহা এবং আগামী দিনেও এই ধরনের একাধিক কর্মসূচি রয়েছেন তাদের, এরকমটাই জানাচ্ছেন আসানসোলের মন্ত্রী এবং বিধায়ক মলয় ঘটক।
শত্রুঘ্ন সিনহা কবে আসবে?
শত্রুঘ্ন সিনহা তো এসেই ছিল।
না, এখন তো প্রচারে একদিনও বেরোলেন না।
কে বললো? শত্রুঘ্ন সিনহা অলরেডি হীরাপুর ব্লকে।
ঘোষণার পর থেকে তো আর এখনো আসেনি।
হ্যাঁ, শত্রুঘ্ন সিনহার নাম তো আরো আগে ঘোষণা হয়েছে, প্রথম ঘোষণা হয়েছে।
মানে যখন
এবং তিনি তারপরে হীরাপুর ব্লকে কনফারেন্স করেছেন, রানীগঞ্জ ব্লকে কনফারেন্স করেছেন, উত্তর ব্লকে কনফারেন্স করেছেন, বিভিন্ন জায়গাতে গেছেন। উনি হোলির জন্য গেছিলেন,
আচ্ছা, না,
বিজেপি কি প্রার্থী খুঁজে পাচ্ছে না?
কালকে আসছেন ওরা। কি
বিজেপি কি প্রার্থী খুঁজে পাচ্ছে না?
দেখো, আমি বাইট দিই না, যা যা বলার বলবো।
ঠিক আছে।
তৃণমূল প্রার্থীর দেখা নেই এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ করছেন বিজেপি। অন্যদিকে বিজেপিরও প্রার্থী এখনও ঘোষণা হয়নি। এই নিয়ে কটাক্ষ দুই পক্ষ থেকেই হচ্ছে এবং আগামীকাল কি হবে সেটা এখন দেখার বিষয়। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।